আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই ভালো আপডেট আসছে VFS global Dhaka, Chittagong এবং সিলেট থেকে। কারণ হলো ফেরত পাসপোর্ট প্রচুর পরিমাণ আজকে জমা নিছে। তো এইটা নিয়ে কিছু আপডেট দিব এবং সাথে আপডেট দিব 2025 সালের যারা বাংলাদেশিরা আবেদন করছে ইটালিতে, সঠিকভাবে আবেদন করার পরও এখন বর্তমানে কেন নুলস্তা উঠতেছে না বা কি আপডেট, কেন নুলস্তা পাইতেছে না বাংলাদেশিরা, এগুলা নিয়ে আজকের ব্লগ। আজকে ঢাকা VFS global এটা কেমন চমক দেখাইলো, মারাত্মক চমক দেখাইছে, মানে খুবই ভালো আপডেট, যেটা সবাই চাই যে এই যে 30,000 পাসপোর্ট ফেরত দিছে, সেগুলোর ভিতরে অরিজিনাল নুলস্তাই আছে 1/3, মানে প্রায় 10,000-এর কাছাকাছি। তো সেগুলা কেন ভিসা পাবে না? তো সেগুলা যদি এইভাবে প্রতিদিন 400-500 জমা নেয়, তাহলে ইনশাল্লাহ এই ঝামেলাটা বেশি দিন থাকবে না। তো ঢাকা থেকে এক ভাই আমারে এই ভয়েসটা দিছে।
ভাই, সিরিয়ালে মিনিমাম 200 আছে, 200 মানুষ আছে সিরিয়ালে।
মানে আমি এইমাত্র পাইছি 200 সিরিয়ালে আছে, আরো বেশি,
আর ভিতরে তো ঢুকছে মনে হয়, সকাল থেকে ঢুকছে কিনা জানি না, বাট এখন সিরিয়ালে 200 আছে। সিরিয়াল শুধু লম্বা হচ্ছে।
মানে আরো আসতেছে এবং সকালবেলা আরো প্রায় 100-150 ভিতরে প্রবেশ করছে। তো মানে এগুলো সব পাসপোর্ট জমা দেওয়ার জন্য 2023 সালের জুলাই মাসের পর থেকে যে পাসপোর্টগুলা জমা দিয়ে ভিসা পায় নাই, ফেরত পাইছিল, এই যে মাস 6 আগে বা 4 মাস আগে যে প্রতিদিন 400-500 করে পাসপোর্ট ফেরত দিছে, সেই পাসপোর্ট থেকেই আজকে এই মানুষগুলারে গত 2-3 দিন মেসেজ দিছে যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখান থেকে ম্যাক্সিমাম মানুষই ভিসা পাবে, কারণ এদের প্রত্যেকের ইটালিতে কন্ট্রোল শেষ হয়ে গেছে, মালিকের কাছে প্যাক গেছে, সেখানে মেসেজ আসছে যে হ্যাঁ এই শ্রমিক দরকার। এবং আলহামদুলিল্লাহ আশা করা যায় কালকে অবশ্য বন্ধ, কালকে এই যে একটা আপডেট আসছে VFS global থেকে যে কালকে বন্ধ, কারণ হলো বাংলাদেশে আন্দোলনের ডাক দিছে। এখন তারা তো আসলে আন্দোলন ভয় পায়, কারণ কখন VFS global বা ইটালিয়ান এম্বাসির ভিতরে কে বা কাহারা ঢুইকা যদি কোনো সমস্যা করে, এই কারণে। তবে আমার ধারণা কালকে যদি বন্ধ থাকে, সামনের দিনগুলো যখন খোলা আছে তখন অবজার্ভ করা যাবে যে কদিন খোলা আছে কি পরিমাণ পাসপোর্ট আরও জমা পড়তেছে। যদি দেখা যায় যে হ্যাঁ স্বাভাবিকভাবে প্রতিদিন 300-400 পাসপোর্ট জমা পড়তেছে, তাহলে বুঝা নিবেন যে ইটালিয়ান মন্ত্রী যে বাংলাদেশে আইসা চুক্তি করে গেছে সেটার প্রতিফলন বা ইউনূস সরকার যে চেষ্টা করতেছে ইটালিতে শ্রমিক যেন এই যে যারা যারা আটকা পড়ে গেছে নুলস্তা নিয়ে, অ্যাপয়েন্টমেন্টের সমস্যা বা ফেরত পাসপোর্ট, তাদের সমস্যা সমাধান হলো। তো মনে থেকে দোয়া করি আমার বাংলাদেশি ভাইয়েরা যেন পাসপোর্ট জমা দিয়ে ভিসা পাইয়া অতি দ্রুত ইটালিতে চলে আসে, আর এই ধারা যেন, এই যে পাসপোর্ট জমা দেওয়ার ধারাটা যেন অব্যাহত থাকে এবং সামনে এই অ্যাপয়েন্টমেন্টের জটিলতাটাও যেন বাংলাদেশ সরকার বা ইটালিয়ান এম্বাসি সমস্যাটা সমাধান করতে পারে। যেটা নিয়ে কথা বলবো ভাই, ইটালিতে 2025 সালে যারা আবেদন করছেন ম্যাক্সিমাম মানুষেরই কথা, ভাই আমরা তো নুলস্তাই পাইলাম না, আবেদন যে করছে কোনো ভালো মানে এই যে জমা vfs global বা কোনো জমা প্রসঙ্গে কেউই ভালো আপডেট দিতেছে না। আর আমি তো সবসময় বলি 90% কাগজই ম্যাক্সিমাম ইয়ার ছিল।
জন্য যদি আপনার জানা থাকে, আমার তো মার্চ মাসে 26 তারিখে কমিউনিকেশন আসছে, তো সবকিছু ফিল আপ করে দেওয়ার জন্য টাইম দিছে।
দেখেন এই যে 2025 সালের কাগজ,
তো আমি আবার 3 তারিখে সবকিছু পাঠাই দিছি এপ্রিল মাসের। তো এখন এপ্রিল মে, মে মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল। তো এখন তো ওরা কোনো কিছু জানাইতেছে না, শুধু আমি একা না, তরিনতে আমার সাথে আরো 8-10 জনের এরকম কমিউনিকেশন আসছে আমাদের বাংলাদেশিদের। কমিউনিকেশন আসার পর টাইম দিয়েছিল তো 10 দিন, তো 10 দিনের মধ্যে আর কি 9 দিনের মাথায় আমি সবকিছু ফিল আপ করে কমপ্লিট করে পাঠিয়ে দিচ্ছি আর কি। ওরা যে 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 কাগজগুলো চাইছে সবই দিছে আর কি। আর এখন আমার করণীয় কি? আমি কি কোনো উকিল ধরবো নাকি আরো কিছুদিন ওয়েট করবো? মানে 2 মাস হয়ে গেছে, মার্চ মাস।
ম্যাক্সিমাম বাংলাদেশিদের 2025 সালে যারা আবেদন করছেন তাদের সবারই একই সমস্যা, কমিউনিকেশন আইছে। তো এই সমস্যাটা হওয়ার কথাই ছিল, কারণ হলো বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা আপনারা জানেন যে রেড মার্কে ছিল যে এদের ম্যানুয়ালি চেক করা হবে, হাতে চেক করা হবে। এই কারণে 2025 সালে যে আবেদনগুলা ম্যাক্সিমাম প্রথমে অটোমেটিক চেক করে যাদের নুলস্তা দেওয়া দরকার দিয়ে দিছে। বাংলাদেশিগুলা এই যে এইভাবে ম্যানুয়ালিতে পড়ার কারণে এই অবস্থা। প্রত্যেকের দেওয়ার পরেও সঠিকভাবে জমা দেওয়ার পরেও আমি সবসময় বলছি সব কিছু ঠিক আছে, তারপরেও আবার আলেগারে করতে গেছে, মানে আপনি আলেজো দিছেন আবার আলেজো দিতে গেছে, আসি করে সেনে দিছেন আবার আসি করে সেনে দিতে কইছে, দ্রুত সার্টিফিকেট দিছে আবার দিতে কইছে। মানে এইটা আসলে আবার তারা ম্যানুয়ালি দেখতে চাইতেছে এবং কোনো অন্য কোনো পরিকল্পনা আছে। তবে আমার ধারণা সামনে যেহেতু বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে ভিসার ব্যাপারে অন্য সব দেশগুলা যেমন ইন্ডিয়া যে খুব সহজে ভিসা পায়, বা আরও অনেক দেশ আছে, তিউনিশিয়া, ইজিপ্ট, অনেক দেশ আছে সহজে ভিসা পায়। তো তাদের মতো বাংলাদেশও যেমন আগে আমরা 2023-22 সালে সহজে ভিসা পাইতাম, তো সেইভাবে আমরা আশা করি সামনের দিনগুলায় ভিসা পাবো। এবং আমি এই যে 2025 সালে যে আর একটা ক্লিক ডে আছে সেখানে আমি সবাই অনুরোধ করি টাকা নষ্ট না কইরা 2026 সালটা আমাদের টার্গেট রাখা উচিত, যদি ইটালি আসা বা ইউরোপে আসার ইচ্ছা থাকে। আর ইউরোপে আসার ইচ্ছা মানেই যে আপনি জমা দিলেন আর সাথে সাথে আপনি কাগজ পেয়ে যাবেন সেইটা না। অনেকে ধৈর্য ধরে 5 বছর 10 বছর, যেমন আমি নিজেই 10 বছর চেষ্টা কইরা তারপরে ইউরোপে আসছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।